জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সবাই গুরুজন বা বড়দের মুখে শুনেছেন যে বিড়াল যদি রাস্তা কেটে যায় তা নাকি অশুভ। বিড়াল রাস্তা কেটে গেলে আমাদের দাঁড়াতে হয় বা তিনবার থু থু করে আমাদের যেতে হয়। কিন্তু কেন? সত্যি কি বিড়াল অশুভ? সত্যি কি বিড়াল রাস্তা কেটে গেলে অশুভ সংকেত আনে? নাকি বিড়াল এমন কিছু অনুভব করে যা রাস্তা কাটা বা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সচেতন করে? কেন বড়রা বিড়াল রাস্তা কেটে গেলে আমাদের দাঁড়াতে বলেন? তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে বিড়ালের রাস্তা কাটা কি শুভ নাকি অশুভ। এছাড়া বিড়ালের কিছু শুভ বা অশুভ সংকেত এবং এই ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন তা আজকের এই ভিডিওতে জানাবো। তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, ওম নমঃ শিবায়। তো চলুন বন্ধুরা, সবার আগে আমরা জানি যে বিড়ালের কিছু শুভ এবং অশুভ সংকেত। বন্ধুরা, বিড়াল যদি আপনাদের বাড়িতে এসে বাচ্চা জন্ম দেয় বা সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখেন যে দরজার সামনে বিড়াল দাঁড়িয়ে রয়েছে, বা বিড়াল আপনাকে দেখে লেজ নাড়ায় বা আপনাকে দেখে ডাকে, বা বিড়াল আপনাদের বাড়িতে এসে কিছু খেয়ে যায়, তো এটি কিন্তু বন্ধুরা খুবই শুভ সংকেত মানা হয়। কারণ বিড়াল হচ্ছে মা ষষ্ঠী দেবীর বাহন। এই সংকেতের মাধ্যমে বিড়াল বোঝায় যে আপনারা খুবই পবিত্র আত্মা, আপনাদের ওপর স্বয়ং ঈশ্বরের কৃপা রয়েছে। এবং বারবার যদি বন্ধুরা এগুলো হয় তো বাড়িতে মা লক্ষ্মীর আগমন এবং অর্থ সৌভাগ্য আসার সংকেত দেয়। তবে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বারবার বিড়াল এসে কান্না করে বা মারামারি করে, তো এটিকে কিন্তু বন্ধুরা অশুভ সংকেত মানা হয়। কারণ বন্ধুরা, বিড়াল, কুকুর, পিঁপড়ে, কাক এমন কিছু পশু পাখি যা প্রকৃতির দেওয়া কিছু ইঙ্গিত আগে থেকেই বুঝতে পারে। যেমন বন্ধুরা দেখবেন যে প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা বা বৃষ্টি হওয়ার আগে পিঁপড়ে, ইঁদুর, পশু পাখি এরা আগে থেকেই বুঝতে পারে। ঠিক তেমনই কিছু নেগেটিভ এনার্জি বা পজিটিভ এনার্জিকে কুকুর, কাক, বিড়াল এরা দেখতে পায়, যা বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাই না। তাই তারা বিভিন্ন শুভ এবং অশুভ সংকেতের মাধ্যমে আমাদের সংকেত দেয়।
এছাড়া বন্ধুরা মানা হয় যে কুকুর, বিড়াল এরা শুভ বা অশুভ ঘটনা আগে থেকেই বুঝতে পারে। তাই মান্যতা অনুসার মানা হয় যে বিড়াল যদি রাস্তা কেটে যায় তা সংকেত দেয় যে দাঁড়িয়ে যাও, নইলে কিছু খারাপও হতে পারে। তবে বন্ধুরা সর্বক্ষেত্রে কিন্তু এটি সত্য নয়। এমনও তো হতে পারে যে বিড়াল এমনি রাস্তা পার করছিল, তাই আপনি কোনো শুভ কাজে বা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন আর যাওয়ার সময় এটি দেখে আপনি দাঁড়িয়ে পড়লেন আর সেখানে দেরি করে খারাপ চিন্তা নিয়ে গেলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই সব চিন্তা ছেড়ে আমার শরণে এসো, সৎকর্ম করো, নাম জপ করো এবং বাড়ির শুভর জন্য আপনারা সত্যনারায়ণের পুজো দাও। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।